আজ সোমবার উনত্রিশে ভাদ্র দু হাজার পঁচিশ সালের পনেরোই সেপ্টেম্বর সিংহ রাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবাদিদেব মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র, ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি আজ আপনারা পারলে একশো আটবার জপ করুন। জীবনের অনেক দুঃখ, কষ্ট, শোক, তাপ, দারিদ্রতা, হতাশা, শারীরিক অসুস্থতা থেকে নিশ্চিতভাবে মুক্তি পেয়ে আপনার জীবনকে মহিমান্বিত করতে পারবেন। তবে দেখুন, কোনো মন্ত্র জপ করবার আগে ওম শব্দের উচ্চারণ কিন্তু সঠিক হওয়াটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তা না হলে সে মন্ত্র যতই জপ করুন, যতই চ্যান্টিং করুন না কেন, তার প্রকৃত লাভ কিন্তু আপনারা সংরক্ষণ করতে পারবেন না, প্রকৃত লাভ আপনারা পাবেন না। ওম মন্ত্র জপ করবার সঠিক পদ্ধতি কি? ওম শব্দটিকে আপনারা তিনটি ভাগে ভেঙে নিন, ও, অ আর ম। ও, অ আর ম। ও এর উচ্চারণ নাভি থেকে, অ এর উচ্চারণ গলা থেকে, ম এর উচ্চারণ মাথা থেকে। ও এর উচ্চারণ নাভি থেকে মানে ও, অ এর উচ্চারণ গলা থেকে অ, ম এর উচ্চারণ মাথা থেকে ঠিক এভাবে মাথা ভাইব্রেট করবে। তাহলে ও, অ আর ম এই তিনটিকে একত্রিত করে যদি ওম শব্দের সঠিক উচ্চারণ করে কোনো মন্ত্র আমরা জপ করতে পারি, তবেই সেই মন্ত্রের প্রকৃত উপলব্ধি আমরা হাসিল করে থাকি। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে six point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য এবং অর্থ এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না। হতাশা গ্রাস কিন্তু করতেই পারে। যারা দীর্ঘদিন ধরে কঠোর কায়িক পরিশ্রমের মধ্য দিয়ে সময় অতিবাহিত করছেন, তারা আজ অতিরিক্ত বিশ্রাম গ্রহণ করে কাটান। কথায় আছে, চোখের পাতা বিরামেরই কিন্তু অঙ্গ। অবাস্তব পরিকল্পনা করার কারণে আর্থিক অভাব কিন্তু দেখা দিতেই পারে। আয় ইনকাম কিন্তু আজ বাড়বে না, উল্টে খরচ বাড়তে পারে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের বৃদ্ধি পাবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। বিদেশের সাথে যারা বাণিজ্য যুক্ত, প্রত্যাশামাফিক ফলাফল আপনারা অবশ্যই আশা করতে পারেন। আপনার পিতা মাতা আপনার স্বামী বা স্ত্রীকে আজ আশীর্বাদ দেবে, যেটি আপনাদের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে।